নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তো আজকের আমার রেসিপি মোদাক। তো তার জন্য আমি এখানে কড়াইতে প্রথমে দু চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা এবার যখন গলে যাবে তারপরে আমি শুরু করব বানানোটা। তো এই ওয়ান টেবিল চামচের মাপে দুই টেবিল চামচ আমি এখানে ঘি নিয়ে নিয়েছি। তো এই জিনিসটা আপনারা যদি ফ্রাই প্যানে করেন তো খুবই ভালো হবে। তো এবারে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আটা। এখানে আমি ষাট এমএল মাপের কাপ নিয়ে নিয়েছি, মেজারিং কাপ। তো সেই মেজারিং কাপের ষাট এমএল মাপের আমি পাঁচ কাপ আটা নিয়ে নেব। আমি আজকে মোদাকটা বানাচ্ছি সেটা হলো আটা দিয়ে আর গুড় দিয়ে। তো এবারে ঘিয়ের সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আস্তেই থাকবে, গ্যাসটা কিন্তু জোরে দেওয়া যাবে না। ঘিয়ের সাথে আটাটাকে নাড়তে নাড়তে দেখবেন আটার কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে করছিলাম, তো একটা মেজার কারণ হওয়াতে আমি ফ্রাই প্যানটাকে বাদ দিয়ে এখন এই কড়াইতে করছি। আপনারা ফ্রাই প্যানেই করবেন যারা এটা করবেন ঘরে, ফ্রাই প্যানে করলে একটু বেশি ভালো হয়। আটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কিছু শুকনো নাটস। এটা হচ্ছে কাজু বাদাম পেস্ট। পেস্ট মানে আমি ভেঙে নিয়েছি গুঁড়ো গুঁড়ো করে। আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম। ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো নাটসগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল। এটা আমার টাটকা নারকেল। আপনারা আপনাদের যদি টাটকা নারকেল অ্যাভেলেবেল না থাকে তো আপনারা বাজারে মানে গ্রোসারির যে মলগুলো হয় সেখানে শুকনো নারকেলও কিনতে পাওয়া যায়, সেখান থেকে সেগুলো কিনেও ব্যবহার করতে পারেন। আমি এখানে দু কাপ মতো মানে ষাট এমএল করে একশো কুড়ি এমএল আমি নারকেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গুড়। গুড়টাকে এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। গুড়টা যেহেতু শক্ত ছিল তো সেই জন্য আমি একটু গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করাতে গুড়টা একদম গলে গেছে। তো কড়াইতে দিয়েছি, এবার আস্তে আস্তে আরও গলে যাবে। গলে গিয়ে এবার এই আটার সাথে গুড়টা একদম মিশে যাবে। তো দেখুন গুড়টাকে আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরুর দুধ।
দুধ দিয়ে দুধ দেওয়ার পরে ভালো করে এটাকে সবগুলো একসাথে দুধের সাথে একেবারে শুকিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, দুধ দেওয়ার পরে ডো একটা কিন্তু খুব সুন্দর ডো তৈরি হয়ে গেছে, কড়াই থেকে উঠে যাচ্ছে, মানে ছেড়ে যাচ্ছে। তো আপনারা কি করে বুঝবেন যে আপনাদের এটা রেডি হয়ে গেছে? তখন একটু হাতের মধ্যে এরকম নিয়ে এরকম একটু গোল করে শেপ করে দেখবেন, দেখুন সুন্দর হয়ে যাচ্ছে, তার মানে আমার ডোটা একদম রেডি। এবার আমি এই ডোটাকে একটা থালায় নামিয়ে নেব। তো দেখুন আমার এই ডোটা এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু গোল করে নেব। প্রথমে এই যে একটা গোল পাকিয়ে নিয়েছি। এবারে আমার যেহেতু সাঁচ নেই, ওই জন্য আমি হাতেই বানাবো। এবারে হাতের মধ্যে ঠিক এরম করে করে শেপ দিয়ে জিনিসটা আমি তৈরি করে নেব সুন্দর করে। তো দেখুন এই যে শেপটা আমি দিলাম, এবারে আমি কি করব, এটাকে এই ছুরি দিয়ে ডিজাইনটা করে দেবো। তো দেখুন আমার মোদক একদম রেডি পারফেক্টলি। তো কীরকম হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি কোনোদিন বানাইনি, এই ফার্স্ট টাইম আমি মোদক তৈরি করলাম। তো আপনারা সকলে একটু দেখবেন আমার এই ভিডিওটা, আর সকলে পাশে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আমি এই প্রথমবার মোদক তৈরি করেছি, তাও আবার হাতে ছাঁচ ছাড়া। তো কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই সকলে জানাবেন। তো দেখুন আমি হাতেই সুন্দর করে শেপ দিয়ে এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলোই মোদক আমার রেডি হয়েছে। তো আপনারা সকলে দেখলেন আমি কিভাবে তৈরি করলাম। আমি কিন্তু পুরোটাই হাতে তৈরি করেছি, এটা আমার কোনো সাজ নেই, আগেই বলেছি। তো কেমন হয়েছে অবশ্যই সকলে জানাবেন।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।